ছাগলে ফসল খাওয়াকে কেন্দ্র করে লাভপুরে দুপক্ষের সংঘর্ষে আহত ছয়। লাভপুরে কুসুমগড়িয়া গ্রামে ছাগলে জমির ফসল খাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বচসা, আর সেখান থেকেই হাতাহাতির জেরে আহত হলেন ছজন। আহতদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার বিকেলে ওই গ্রামের আব্দুর রহমানের জমিতে উজ্জ্বল শেখের ছাগল ধান খেয়ে নেয়, আর তা নিয়েই গ্রামের দুপক্ষের মধ্যে বচসা। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলেও বুধবার সকালে ফের ওই দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয় দফায় দফায় উত্তেজনা ও হাতাহাতির সৃষ্টি হয়, যার ফলে ওই ঘটনায় কমপক্ষে ছজন আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় তৃণমূল সূত্রে জানা গেছে, ঘটনার পেছনে গোষ্ঠীদ্বন্দ্বের আঁচ রয়েছে। যিনি চৌহাট্টা মহোদরী এক নম্বর অঞ্চলের উপপ্রধান পটল মল্লিক রয়েছেন, তিনি ওই গ্রামের তৃণমূল নেতা আব্দুল মান্নান ঘনিষ্ঠ। তারই বিরোধী বলে পরিচিত স্থানীয় তৃণমূল নেতা সাগর শেখ। স্থানীয় সূত্রে জানা গেছে, আব্দুর রহমান সাগরপন্থী ও উজ্জ্বল শেখ পটলপন্থী বলে এলাকায় পরিচিত। এদিন ঘটনার খবর পেয়ে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রেকি আগরওয়ালের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। সঙ্গে ছিলেন নানুরের সিআই মিঠুন বন্দ্যোপাধ্যায়, লাভপুর থানার ওসি আব্দুল গফফার। পুলিশ জানায়, এখনও পর্যন্ত ঘটনায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নতুন করে যাতে উত্তেজনার সৃষ্টি না হয় সেজন্য এলাকায় টহল দিচ্ছে পুলিশ। যদিও এই ঘটনায় লাভপুর ব্লক নেতৃত্ব কোনো মুখ না খুললেও বিধায়ক অভিজিৎ সিংহ বলেন, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা সবাই তৃণমূল, ওটা একটা পারিবারিক ঝামেলা।
ঘটনা?
ঘটনাটা হয়েছে, আমার দাদা দাদু মাঠে ধান লাগিয়েছে, ওইখানে বাড়িতে কাছে ধান লাগিয়েছিল, দিয়ে মানে ভেড়া লেগেছিলো, যে বলতে গিয়েছিলো, যে ওইখানে ই করেছে, ধুমকা ধুমকি করেছে ওই পটলের লোকগুলো, দিয়ে এসে বাস স্ট্যান্ড এখানে মারধর করেছে দাদুকে।
হুম। কারা?
পটল, পটলের বেটা, উজ্জ্বল, সুজল, কাজল, নাজান, এরা সব সাজিদ, এরা সব পটলের লোক, ওরা এসে মারধর করেছে।
আচ্ছা, দিয়ে আজকে কিভাবে?
অবস্থা প্রচুর খারাপ দাদা।
না, আজকে কি হলো সকালে?
সকালে কি দাদুকে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
তা যে প্রচুর শরীর খারাপ, মানে এমএলএ পার্টি করি, দীর্ঘদিন এমএলএ পার্টি করে আসছি আমরা।
হুম। হুম।
তা উপপ্রধান হয়ে যে কাজটা করলো, মারলো, ছাগলের খেয়েছে ভেড়াতে, একটু ওখানে কথা বলবে, তা সবাই মিলে এসে মারধর করেছে, তারা মৃত্যুর সঙ্গে লড়ছে।
হুম।
কোন পার্টির সঙ্গে যুক্ত তুমি? কোন পার্টি?
আমি এমএলএ
এমএলএ বলতে কোন পার্টি?
রাজনৈতিক দলটার নাম কি?
হুম।
তৃণমূল।
ঠিক। আর ওরা?
আর ওরা ওরা
ওরাও তো ওরকম করে,
ওরা
না, ওরা কোন দলের?
ওরা কি
ওরা কোনো পার্টির লোক নয়, ওরা সব ওরকম করছে।
ওদের মাথার উপরে কেউ নেই? কোনো নেতা, তৃণমূলের নেতা কেউ নেই মাথার উপরে ওদের?
না, ওরা কিছু নেই, না,
কিছু নেই।
ওরা কি করে? পার্টি করে না?
ওরা পার্টি করে না, পার্টি আমরাই করি, এমএলএ পার্টি করেছি দীর্ঘদিন, আমরা এমএলএ পার্টি করেছি।
ঠিক।
কিন্তু যে যে পটল বলছেন সে তো উপপ্রধান, সে
উপ উপ
তা উপপ্রধান হয়ে যে কাজটা করলে এটা ভালো করলো না।
সে কোন দলের? সে কোন দলের উপপ্রধান যে?
টিএমসি, ও টিএমসি।
টিএমসি।
কোন পঞ্চায়েতে? কোন পঞ্চায়েত?
চৌহাট্টা পঞ্চায়েত
চটকা। আচ্ছা, দিয়ে তোমাদের কজন আহত?
এক নম্বর চৌহাট্টা। আমাদের পাঁচজন আহত আছে।
পাঁচজন।
হ্যাঁ, অবস্থা ভালো নেই,
অবস্থা কেমন?
কজনের অবস্থা ভালো না?
তো দুজনের অবস্থা ভালো নেই। বসি বলে একজন আছে আমাদের, তা ও ছাড়াতে গেছিলো, তা ওকেও মেরেছে।
হ্যাঁ।
তোমার দাদুর কত বয়স হবে?
তো করতে হবে, পঁয়ষট্টি হবে,
বসিরে বসিরে
চল্লিশ চল্লিশ বছর এরকম।
আচ্ছা, এ, পুলিশ পুলিশকে তোমরা লিখিত অভিযোগ করেছো?
হ্যাঁ, সবই করেছে,
কখন?
রাজু।
সকালে করা হয়েছে।
না, কি জন্য এই ঘটনা?
ওই তো ধান খেতে গিয়েছিলো, বলতে গিয়েছিলো, সেই জন্যে বাড়িতে বেশ বলে গিয়েছিলো যে ধুমকা ধুমকি করেছে, দেখো বাস স্ট্যান্ডে এসে মারধর করেছে। দাদু দোকান খুলবে, মুরগি দোকান আছে, দোকানটা খুলতে গিয়েছিলো, যা মারধর করতে লেগেছে। আর আমাদের মানে বাড়ির লোক, আমাদের ফ্যামিলির লোক ছাড়াতে গিয়েছিলো, তাদের দিকে মেরেছে।
আচ্ছা, তোমরা বিধায়কের হয়ে দল করো আর ওরাও তৃণমূল।
না, কোনো পুরানো শত্রুতা রয়েছে?
না, শত্রু কোনো তো নেই, ধান খাওয়া নেই।
মানে এই ধান খাওয়া ছাড়। আপনার নাম?
আমার নাম মিজান মল্লিক।
হ্যাঁ, বলছি কি হয়েছে, আপনি কি খবর শুনে এখানে এসেছেন? বা
লাভপুর ব্লকের অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামে সকালবেলাতে একজনের ছাগল ধানের জমিতে নেমে যায় এবং গিয়ে সেখানে ধান খায়। এইটা কেন্দ্র করে যার ছাগল এবং যাদের জমি, এই নিয়ে দুটো পরিবারের মধ্যে গোলমাল লাগে। তর্ক বিতর্ক হতে হতে এটা হাতাহাতির পর্যায়ে যায়। তারপরে দুই পরিবার থেকে এটা বাড়ে, বেড়ে এটা গ্রামের অনেকগুলো পরিবার দুপক্ষ নিয়ে নেয়, দিয়ে এটা গোলমাল লাগে যায়। তো তারপরে সেখানে পুলিশ পৌঁছায়, পুলিশ পৌঁছিয়ে সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নেয়। অনেকজনকেই সেখানে পুলিশ আটক করেছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে সিউড়িতে স্থানান্তরিত করা হয়েছে। তার মধ্যে একজনকে তার কন্ডিশনটা একটু সিরিয়াস বলে ডাক্তারবাবুরা বলছেন। তো ন্যাচারালি আমি বিধায়ক হিসেবে এসেছি, আমার সাথে সিউড়ির পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং আমাদের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আছেন কাজী ফজরুদ্দিন। এছাড়া আমাদের সিউড়ি পার্টি অফিসের দীপক থেকে শুরু করে সকলে মিলে যাতে এই যারা আঘাত প্রাপ্ত হয়েছে তাদের চিকিৎসা সুব্যবস্থা হয়, তারা সেটা ব্যবস্থা করেছেন। এখন দেখা যাক।
দাদা বলছি, যে আহত হচ্ছে তো আপনার অনুগামী,
সে বলছে
এবং যারা মারধর করেছে তারা মান্নান
সবাই সবাই তো তৃণমূল করেছে,
মান্নান সাহেব।
অনুগামী বলছে, তাহলে কি তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
মান্নান সাহেবও তো তৃণমূল করে, সবই তো তৃণমূল, গোটাটাই তো তৃণমূল। গোষ্ঠী বলে কিছু নেই, বললাম তো গ্রাম্য বিবাদ। আপনি তো জানেন, ওরা ওদের জিজ্ঞেস করুন না যে কী থেকে হয়েছে, ওরা দেখবেন এই একই কথা বলবে, কারণ ওরাই তো আমাকে বলেছে যে ছাগল গিয়ে ধান খাচ্ছিল, সেইখান থেকে গোলমালের শুরু। এবার বলুন।
বলছো না যে মান মান্নানের লোক এসে অমাদিকে মারছে।
আরে কারোর কাউকে ভালো লাগতে পারে, সেটা ওরা ওরা ওদের মতো করে গ্রাম্য মানুষ, তারা তাদের সহজ সরলভাবে বলছে। কেউ গিয়ে হয়তো কারোর কাছে বাড়িতে বসে চা খায়, কিন্তু এটার সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। এই হ্যাঁ, এটার মধ্যে কোনো রাজনীতি নেই যে এটা রাজনৈতিক দলের মধ্যে গোলমাল হয়েছে, দুপক্ষ দাঁড়িয়ে গেছে, দুপক্ষ দাঁড়িয়ে স্লোগান তুলছে, পতাকা বার করেছে।
বিধানসভা ভোট সামনে,
দেখাতে পারবেন যে যে হাজার দুই দলে দুই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে? দেখাতে পারবেন? নেই। তাহলে কেন এটাকে আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব?
একই তো দল,
একই দল, একই মানুষ, এবং ওই ওই গ্রামে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব নেই। সারা পশ্চিমবাংলায় যেমন বহু জায়গাতে এটা ঘটনা, এটাও এখানে ঘটনা। এবং আপনি যদি সূত্রপাতটা ধরেন, সূত্রপাত ধরলে একটা পক্ষ হচ্ছে যার জমিতে নেমেছিল সেই জমি মালিক, আর একটা পক্ষ হচ্ছে যার ছাগল। এ ওকে বলছে যে যে তো ছাগল তুই বেঁধে রাখিসনি কেন, আর ও বলছে যে ছাগল খেয়েছে তো আমি কী করবো, ছাগল।
কিন্তু এরা এরা বলছে যে আমরা অভিজিৎ সিনহার অনুগামী হওয়াতেই আব্দুল মান্নানের লোকজন মারধর করেছে।
এই তো এই তো ঘটনা। সব তো লাভপুরের বিধায়কের অনুগামী তো সবাই, লাভপুরের বিধায়কের আবার আলাদা করা।
বিজেপিও তাই বলছে।
বিজেপি তার রাজনীতির রং চালাতে পারে। বিজেপিকে বিজেপিকে জিজ্ঞেস করুন না যে ওই ওই গ্রামে বিজেপির কে আছে, জিজ্ঞেস করুন। আর আর তার নাম কি জিজ্ঞেস করুন।